আসসালামু আলাইকুম। অনেকে মাছ কিনে খায়, তবে কিনে খেলেও শহরের তুলনায় গ্রামে তাজা ও ফ্রেশ মাছ পাওয়া যায়, যেগুলো চাষ করা ছিল না। এটা শোল মাছ। কই মাছে লাফায় বেশি, তাই বেশি কাছে যাওয়া যাবে না, যেন চোখে মুখে না লাগে। বাচ্চাদেরকে এই মাছগুলো থেকে সাবধানে রাখবেন। দেখছেন নি কত তাজা। এটা গ্রামের দেশি পুকুরে দেশি শোল মাছ। এর গায়ের রং দেখলেই বোঝা যায় এটা কই মাছ। গ্রামের বাড়িতে আমাদের ফ্রিজ নেই, তাই এই মাছগুলো পানি দিয়ে সংরক্ষণ করা হচ্ছে, যাতে মাছগুলো পানিতে জীবিত থাকে। তো একদিন প্রতিদিন পানিগুলো পাল্টে দিতে হয় খুবই সাবধানে। এই মাছ খুব লাফায় বেশি, তাই খুব সাবধানে সংরক্ষণ করতে হয়। এটা ঢাকনা দিয়ে ঢেকে দিই না। ঢাকনা ঢাকার কারণ হচ্ছে এই মাছে লাফ দিয়ে যাতে অন্য কোথাও চলে না যায়, এবং খুব ঘরের এক কোণা সংরক্ষিত স্থানে রেখে দিই না, যেখানে ছোট বাচ্চা টাচ্চা না যায়, কারণ এটা খুব রিস্কি। বাচ্চা টাচ্চা থেকে সাবধানে রাখতে হবে। এবং এটার উপর একটা শক্ত তক্তা বসিয়ে দিতে হবে, যেন ঢাকনা পড়ে না যায়। এই তো খুবই সাবধানে রাখবেন এবং সতর্কতার সাথে সংরক্ষণ করবেন।